আর এদিকে বিক্ষোভ প্রদর্শনের মধ্যে বারবার বাধা পেতে হচ্ছে রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদারকে। ইতিমধ্যেই যেমনটা আপনারা দেখলেন যে তাকে রীতিমতো তারা ধস্তাধস্তির মধ্যে জড়িয়ে গেছেন। শুধুমাত্র সুকান্ত মজুমদারই নয়, তার সঙ্গে যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের সঙ্গেও রীতিমতো ধস্তাধস্তি, হাতাহাতির মতো পরিস্থিতি। এ বিষয়ে আমরা বিস্তার আমরা শুনে নেব যে বিজেপি সাংসদ খগেন মুর্মু এ বিষয়ে কি বলছেন। খগেনবাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে বারবার পুলিশের বাধা পেতে হচ্ছে, তাও আবার রাজ্য সভাপতিকে, এ বিষয়ে আপনি কি বলবেন?
পশ্চিমবাংলায় কোনো কোন রকম মানুষ তার যে অধিকার, এই অধিকার তারা পাচ্ছে না এবং মানুষ অধিকার থেকে বঞ্চিত যেমন হচ্ছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা বারে বারে তৃণমূল কংগ্রেসের এই সমস্ত যে তাদের দুর্বৃত্তায়ন, তাদের যে সমস্ত হচ্ছে অত্যাচার, জুলুম, তার প্রতিবাদ আমরা যখন করতে যাচ্ছি তখনই আমরা ভারতীয় জনতা পার্টির আমাদের রাজ্য সভাপতি, আমাদের যে আমাদের বালুরঘাটের জনপ্রিয় সাংসদ ডক্টর Sukanta Majumdar, আপনারা দেখেছেন বারে বারে তাকে বাধা দেওয়া হয়েছে, পুলিশ বাধা দিয়েছে, প্রশাসন বাধা দিচ্ছে। এখানে প্রশাসনের বাধা দেওয়ার কোনো যুক্তি থাকতে পারে না। যেখানে মানুষের অধিকারের প্রশ্নে আমাদের আমাদের রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar যখন লড়াই করছেন রাস্তায় নেমে মানুষের অধিকারটাকে পাইয়ে দেওয়ার জন্য, যখন তিনি প্রতিবাদে তিনি তিনি যখন মুখর হচ্ছেন তখনই পুলিশের বাধার সম্মুখীন হতে হচ্ছে। পুলিশকে আজকে যেভাবে পুলিশ ওখানে তার উপরে চড়াও হয়েছে, তাকে ধস্তাধস্তি করা হয়েছে, টানা হিচড়া করা হয়েছে, গাড়িতে টানা হিচড়া করেছে, যে আজকে আমি ধিক্কার জানাই পুলিশের এই সমস্ত যে আচরণকে। সেইভাবে একজন রাজ্য সভাপতি, একজন আমাদের জনপ্রিয় আমাদের সাংসদ, বালুরঘাটের সাংসদ ডক্টর Sukanta Majumdar, তার উপরে যেভাবে পুলিশ আক্রমণ করেছে, আক্রমণ চালিয়েছে, তাকে খুন করবার জন্য আজকে যা মনে হচ্ছে, আমি তো এভাবেই মনে করি যে আমাদের ডক্টর সুকান্ত মজুমদারকে খুন করবার উদ্দেশ্য নিয়েই পুলিশ এভাবে তারা এইভাবে তার উপরে চড়া হয়েছে, টানা হিচড়া করা হয়েছে, তাকে গাড়িতে ফেলে দেওয়া হয়েছে।
হুম
এই সমস্ত করতে পারে না, এটাকে আমি প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। এবং যে সমস্ত পুলিশ এর সঙ্গে যুক্ত আছে তাদের আমি অবিলম্বে শাস্তির দাবি করছি। এবং এই এই কাজ, যে কাজগুলো তারা করছে,
একেবারেই খগেনবাবু, হ্যাঁ খগেনবাবু, এ বিষয়ে কিন্তু যখন পুলিশ কেন বাধা দিচ্ছে সেই ঘটনাস্থলে যখন এই প্রশ্নটা করা হয়েছিল তখন কিন্তু সেখানে তারা বলেছিলেন যে ওপর মহল থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে কি বলবেন?
এটাই তো পশ্চিমবাংলায় এইটাই চলছে। পশ্চিমবাংলাতে উপর থেকে মানে কি, একজনের নির্দেশে সারা বাংলা, এখানে দুজন আছে, পশ্চিমবাংলায় তো দুজন আছে, এখানে হচ্ছে যে পিসি ভাইপো, এরাই তো কখনো পিসি কখনো ভাইপো, এদের নির্দেশে তো পুলিশ চলছে।
হুম
পুলিশের কি নিজেদের মেরুদণ্ড আছে নাকি পুলিশ আজকে সংবিধানের তারা হাত রেখে তারা যখন শপথ নিয়েছিল তারা মানুষের জন্য কাজ করবে, দেশের জন্য কাজ করবে, তারা নিরপেক্ষ নিরপেক্ষতা বজায় রেখে তারা এখানে শান্তির বাতাবরণ তৈরি করবার জন্য নিজেকে তারা এখানে যুক্ত করবে। আজকে কোথায় কোথায় নিরপেক্ষ পুলিশ, কোথায় নিরপেক্ষ? এরা আজকে হচ্ছে যে কোনো একজন ব্যক্তির নির্দেশকে তারা তামিল করছেন, সেই নির্দেশকে মেনে তারা এই অন্যায়ের কাজগুলো করছেন। এটা করতে পারে? পুলিশের এই করার অধিকার আছে? যাকে একজন নির্দেশ করবেন উপর থেকে নির্দেশ, কে নির্দেশ দিয়েছে বলতে হবে তো, কে নির্দেশ দিয়েছে? এবং এটা কি পুলিশের কাজ নাকি পুলিশের কাজ হচ্ছে শান্তিটাকে বজায় রাখা? কোনো জায়গায় অশান্তি হলে সেখানে শান্তি একটা পরিবেশ বজায় রাখা, শান্তির পরিবেশটাকে তৈরি করা। এখানে নাকি মানুষ যখন প্রতিবাদ করছে, অন্যায়ের প্রতিবাদ করছে, সেই প্রতিবাদী মানুষকে তাদের উপরে চড়াও হওয়া এটা পুলিশের কাজ। এটা আজকে সেই জন্য আমি বলতে চাইছি, কে নির্দেশ দিয়েছে এটা সেটা বলুক, এবং যিনি নির্দেশ দিচ্ছেন তাহলে তিনি আজকে কেন নির্দেশ দিচ্ছেন? যার আমাদের একজন জনপ্রিয় সাংসদ, আমাদের রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar, তার তার তাকে টানা হিংসা করা, তাকে ধাক্কা দেওয়া, তাকে গাড়িতে ফেলে দেওয়া, তার উপরে চড়াও হওয়া, এইভাবে আক্রমণ করার অধিকার কে দিয়েছে? তাহলে কি এই নির্দেশ দিয়েছে সুকান্ত মজুমদারকে খুন করতে হবে? আমি তো মনে করি এটা খুন করবার উদ্দেশ্য নিয়েই এই পুলিশ এই কাজটা করেছে। এই পুলিশের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা হোক, পুলিশের যারা এর সঙ্গে যুক্ত ছিলেন সমস্ত পুলিশের বিরুদ্ধে একটা হচ্ছে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, এই দাবি আমি করছি।
একেবারেই। খগেন বাবু, আরেকটা প্রশ্ন করব আপনাকে, এই যে বিজেপির পক্ষ থেকে যে এভাবে সন্দেশখালির জন্য যে এত বিক্ষোভ প্রতিবাদ সাব্যস্ত করা হচ্ছে, রীতিমতো সেখানে পৌঁছে যাচ্ছেন সকলে, সকল দল দলীয় সমর্থকরা, কিন্তু দেখা যাচ্ছে যে সেখানেও তাদেরকে কিন্তু বারবার করে বাধার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু সেই ক্ষেত্রে রাজ্যের যে পদক্ষেপ নেওয়া উচিত, সেই উপযুক্ত পদক্ষেপ কি নেওয়া হচ্ছে সন্দেশখালির জন্য?
আমাদের সারা রাজ্য জুড়ে আপনারা দেখছেন যে প্রতিবাদ হচ্ছে, আমরা থানা ঘেরাও করেছে আমাদের আমাদের সমস্ত মহিলা মোর্চার পক্ষ থেকে, যুবরা ঘেরাও করেছে। আমরা সমস্ত জায়গাতে তার প্রতিবাদ করছি। এই যে আজকের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে আমরা সব জায়গাতে আমাদের এই থানা ঘেরাও, আমাদের বিভিন্ন যে আমাদের তার প্রতিবাদ, এই সমস্ত আমরা করছি সমস্ত জায়গাতেই। আপনি দেখবেন যে সব জায়গাতেই পুলিশ, এই পুলিশকে দিয়ে তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে অশান্তি তৈরি করবার চেষ্টা করছে। গতকাল শ্রীরামপুরে, আমাদের এই মালদা জেলার হবিবপুর ব্লকের শ্রীরামপুরে, সেখানে একটা পুজো মণ্ডপে হবিবপুরের পুলিশ আইসি সহ সেখানকার পুলিশ তারা এখানে চড়াও হয়েছে। বেশ কয়েকজন মহিলা সহ কয়েকজন ওখানে যারা পুজোর কমিটির সঙ্গে যারা ছিলেন তাদের তাদেরকে এখানে মারা হয়েছে, তাদের তাদের হচ্ছে এখানে আহত করা হয়েছে মেরে, তারা হাসপাতালে ভর্তি আছেন, চিকিৎসাধীন। এই হচ্ছে সারা বাংলায় এই পুলিশকে দিয়ে যত রকমের এই যত অন্যায়, যত রকমের হচ্ছে যে এই মানুষ, এই মানুষের উপরে আক্রমণ এই তৃণমূল কংগ্রেস তারা চালিয়ে যাবে। তাই তৃণমূল কংগ্রেসের কাজ এখানে পুলিশ করছে। পুলিশের কাজ হচ্ছে আমাদের এখানে সমস্ত মানুষকে একটা তাদের সমস্ত রকমের যে যে তাদের যে যে এখানকার শান্তির পরিবেশ রক্ষা করা, এখানে মানুষের সমস্ত রকমের যে তাদের সুযোগ সুবিধা, যাতে মানুষ যে মানুষগুলো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন সে বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো। ওখানে যেভাবে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে, মহিলাদের যেভাবে অত্যাচার হয়েছে, শাহজাহান কোথায়? আজকে শাহজাহান যেভাবে এতদিন ধরে ওখানে নারীদের অত্যাচার চালিয়ে যাচ্ছেন, মহিলাদেরকে যা যা খুশি করছেন, মহিলারা বলছে, এবং সেখানে সমস্ত ওই মহিলারাই বলছে যে হিন্দু মহিলাদের উপরে শাহজাহান সেখানে যেভাবে যে কাজগুলো করেছেন, সমস্ত অন্যায়ের কাজগুলো করছেন, সেটা মহিলাদের আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি মহিলারা যে কথাগুলো মুখ খুলছেন, যাচ্ছে বলছেন শাহজাহান এগুলো ঘটনা ঘটিয়েছে, রাত্রিতে নিয়ে যায় এবং কি করায় সেটা ওরা বলেছে। এই এই কাজগুলো এরা করছে। পুলিশের কাজটা ওই সমস্ত কাজ বন্ধ করা, নাকি পুলিশের কাজ হচ্ছে যারা রাস্তায় নেমে অন্যায়ের প্রতিবাদ করছে এই মানুষকে তাদেরকে মারা, তাদেরকে বন্ধ করা, তাদের আটকানো, এটা কি পুলিশের কাজ?
একেবারে ধন্যবাদ।
আমি সেই জন্যই বল
এদিকে যেমনটা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে সুকান্ত যখন সেই টাকির হোটেল থেকে বেরোলেন, সেই মুহূর্তে সেই দৃশ্য, যে গাড়িতে করে তিনি বেরিয়ে যাচ্ছিলেন, অর্থাৎ পুলিশের যে গাড়িতে তাকে তোলা হয়েছিল, তিনি সেই গাড়িতেও কিন্তু উঠে প্রতিবাদ সাব্যস্ত করেছিলেন। আর সেখানেই তার প্রতিবাদ সাব্যস্ত করাকালীনই গাড়িটি চালিয়ে দেওয়া হয় বলে পুলিশের বিরুদ্ধে অভিযোগ। আর তারপরেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছেন সেখানে। এ বিষয়ে চোখ থাকবে ট্রাইব টিভির।